আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো বন্ধুরা, তোমাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে মাছ ভুনা। তো চলো শুরু করা যাক মাছ ভুনা রেসিপিটা। প্রথমেই আমি নিয়ে নিব মাছ। মাছের মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়া, সাথে কিছুটা গুঁড়ো মরিচ দিয়ে ভালোভাবে আমি মাছগুলোর সাথে মাখিয়ে নিব। তো এপাশ ওপাশ করে ভালো করে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছ কীভাবে মাখিয়ে নিচ্ছি, তোমরাও সেমভাবে মাখিয়ে নেবে। তখন মাখানো হয়ে গিয়েছে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব তেল। তেল দেওয়ার পরে তেলটা গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। তো মাছগুলো আমি কিছুক্ষণ মিডিয়াম আঁচে করে ভেজে নিয়েছি। প্রায় 5 থেকে 7 মিনিট পর উল্টে দিয়েছি, দেখতেই পেয়েছ। তো এবার মাছগুলো তুলে ফেলবো। মাছগুলো তোলা হলে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। তো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ মশলাটা কষানোর পরে এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণের পানি, এখন অ্যাড করে দিব। তো পানিটা অ্যাড করার পরে যেহেতু আমি ভুনা করব সেহেতু পানিটা অল্প পরিমাণে অ্যাড করেছি। অ্যাড করার পরে পানিটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে দেখতেই পাচ্ছ আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দেওয়ার কিছুক্ষণ অপেক্ষা করার পরে দিয়ে দিব ধনেপাতা। ধনেপাতা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম আঁচে মাছগুলো রান্না করব। তো দেখতেই পাচ্ছ আমার মাছ রান্না।